তিশা কিন্তু মুখ ফসকে সত্যি কথাটা বলেই দিল ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন তাহলেই কিন্তু সব কিছু জানতে পারবেন আসলে আখির যে ছেলে হয়েছে সেটা কিন্তু কখনোই চাইনি যেহেতু আমার অনেক আর্লি হচ্ছে আবারও সেকেন্ড টাইম প্রেগন্যান্সি চলতেছে তো এটা অনেক বেশি রিস্কি এই জন্য রেস্টে থাকতে হবে এটা অনেক বেশি রিস্কি আসলে আজ একটা বাবু হওয়ার পরে এক বছরও হয়নি অন্তত দুই থেকে তিন বছর গ্যাপ নিতে হয় একজন মায়ের শরীরের প্রিপারেশনের জন্য তো এই জন্য ডক্টর বেশি বেশি খেতে বলছে কিন্তু আমি তো খেতেই পারি না নর্মাল টাইমেই খেতে পারি না তারপর এখন তো আবার কিছু খেতে ইচ্ছা করে না মানে রুচি থাকে না এমন একটা সমস্যা তার মধ্যে এবার প্রচুর পরিমাণে সুইং হয় আমার এই রাগ উঠে যায় এই মনে করো কান্না চলে আসে অনেক বেশি ইমোশনাল হয়ে যাই তোমাদের ভাইয়া কিছু বললেই আমি ইমোশনাল হয়ে যাই এরকম একটা বিষয় তো এই জন্য হচ্ছে কেউ এত আর্লি হচ্ছে বেবি নিয়ে বানা সাবধানে থাকবো আমরাও তো ইচ্ছা করি নেই নেই আল্লাহ দিসে এখন তো কিছু করার নেই না যখন আমি প্রেগনেন্ট তখন আমি আল্লাহর কাছে মেয়ে চাইছি যখন অন্য কেউ প্রেগনেন্ট ছিল তখনও আমরা মেয়ে বাবুই চাইছি আল্লাহ ছেলে দিছে কারণ আর আমি তো আলিশাকেই হচ্ছে নিতে চাইনি শুধুমাত্র তোমাদের ভাইয়ের শখের জন্য তোমাদের ভাইয়ের ইচ্ছার জন্য আমি অনেক বেশি ভালোবাসি দেখে আমি বেবে নিছি আর এবার আল্লাহ দিসে দেখে বিশ্বাস করো আমি ওই মায়েদের মতো হইতে পারবো না যে আমি ইচ্ছা করে আমার বেবি নষ্ট করে ফেলবো এটা অসম্ভব আমার যত কষ্টই হোক না কেন আমার যদি আল্লাহ না করুক মৃত্যুও হয়ে যায় এই বাচ্চাটা জন্ম দিতে যায় তারপরেও আমি আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করবো কারণ তারপরেও আমি একটা যান মেরে ফেলতে পারবো না কখনোই না আমি কত চেষ্টা করছি আমার সন্তানকে আমার কাছে রাখার ওকে নিয়ে আমি চলে আসছি কিন্তু তারপরেও ওকে

আলিশা যেমন আমার কাছে সেম বাকি সবগুলো সন্তান সেম সেমভাবে আমি আস্তের সাথেও যোগাযোগ রাখি আয়াস অনেক ছোট তাই আয়সের সাথে আমার যোগাযোগ নেই কারণ আয়াস কথা বলতে পারে না যখন কথা বলতে পারবে তখন আয়েসের সাথেও যোগাযোগ করবো কিন্তু এখন কল দিলে আয়াসের মা খালারা যে ভাবটা নেয় ওটা আমার পছন্দ না একবার কল দিলে যেভাবে লাইভে সেটাকে প্রেজেন্ট করে বা হচ্ছে নিজেরা যে অ্যাটিটিউড নিয়ে কথা বলে এটা আমার পছন্দ না যখন আয়স কথা বলতে পারবে যখন সময় হবে তখন ঠিকই কথা বলবো